السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আমরা আজকের ভিডিওটি শুরু করব। আজকের ভিডিওতে আমরা সহকারী মৌলভী আরবি বিষয় কোড তিনশো তিরিশ এর লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধানের হাদিস অংশটি নিয়ে আলোচনা করব। হাদিস অংশের একেবারে সর্বশেষ প্রশ্ন, সংশ্লিষ্ট প্রশ্ন, হাক্কিক কালিমাতাইন মিনাল কালিমাতি তালিয়া, নিম্নে চারটি শব্দ দেওয়া ছিল, তার দুটি শব্দের তাহকিক করার কথা বলা হয়েছিল, সেই শব্দগুলোর তাহকিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমেই রয়েছে দুল্লানি শব্দটি। এখানে দুল্লানি শব্দটি দুইটা শব্দের সমন্বয়ে গঠিত। দুল্লানি, দুল্লা একটি শব্দ আর নি অন্য আরেকটি শব্দ। তো দুল্লা সেগা ওয়াহিদে মুজাক্কার, এটা ফেল, আর নি এটা হচ্ছে আপনার নুন লিল বিকায়া মাফুলে বিহি হয়েছে এখানে, দমিরে মাজরুরে মুত্তাসিল, সরি দমিরে মানসুবে মুত্তাসিল। তো দুল্লা ফেল সিগা ওয়াহিদে মুজাক্কার হাদির, বাহাস আমরে হাদির মারুফ, বাব নাসারা ইয়ানসুরু, মাসদার আদ-দালালাতু, মাদ্দা দাল লাম লাম জিন্স, মুদাফে সুলাসি, অর্থ দিক নির্দেশনা দিন বা দিক নির্দেশনা দাও। নি শব্দটির অর্থ আমাকে, তো পুরো শব্দটির অর্থ হবে দুল্লানি, আমাকে দিক নির্দেশনা দিন। লা তুশরিকু শব্দটি ফেল, সিগা ওয়াহিদে মুযাক্কার হাদির, বাহাস নাফি ফেলে মুদারে মারুফ, বাব ইফআল, মাসদার আল ইশরাকু, মাদ্দা শিন রা কাফ জিন্স সহিহ, অর্থ তুমি শিরিক করবে না। তুকিমু শব্দটি সিগা ওয়াহিদে মুযাক্কার হাদির, বাহাস ইসবাত ফেলে মুদারে মারুফ, বাব ইফআল, মাসদার আল ইকামাতু, মাদ্দা কফ ওয়াও মিম জিন্স আজওয়াফি ওয়াউই, অর্থ তুমি প্রতিষ্ঠা করবে। আল মাকতুবাতু শব্দটি ইসিম, এর সিগা ওয়াহিদে মুয়ান্নাস, বাহাস ইসমে মাফউল, মাসদার আল কিতাবাতু, মাদ্দা কাফ তাবা জিন্স সহিহ, অর্থ লিখিত। এ হচ্ছে আমাদের চারটি শব্দের তাহকিক। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা কোরআনের তাফসীর অংশটি নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব এবং হাদিস অংশটি নিয়েও ইনশাআল্লাহ আলোচনা করব ধারাবাহিকভাবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেলের তাহকিক করার পদ্ধতি, ফেলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে উনিশতম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন, আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র সাতশো নব্বই টাকা। Journey to Arabic এর পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুযোগ। অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন এ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.